মজনু লাইলার পাগল। লাইলার আব্বা বুঝতে পেরে কারফিউ জারি করেছে, মজনু আমার সীমার ভিতরে ঢুকতে পারবে না। পাহারাদার বসায় রেখে দিয়েছে। মজনু তার প্রেমিকা লাইলার সাক্ষাৎ পায় না, এতে করে তার তো কষ্ট হয়। লাইলাও যে তার প্রেমিকের সাক্ষাৎ পায় না, লাইলার কি কষ্ট হয় না? লাইলার কষ্ট মজনু থেকে লক্ষ গুণ বেশি। কারণ এশক মহব্বত, প্রেম প্রীতি আগে সৃষ্টি হয় প্রেমাস্পদের অন্তরে। ওই প্রেমের আকর্ষণে প্রেমিক তার দিকে ধাবিত হয়, আকর্ষিত হয়। عشق اول در دل معشوق پیدا می‌شود، عشق اول در دل معشوق پیدا می‌شود، تا نسوزد شمع کی پروانه شیدا می‌شود. মোম জ্বালাইলে অসংখ্য পোকা মোমে ঝাঁপ দেয়। এরা মোমের আশেক, প্রেমিক। কখন ঝাঁপ দিয়েছে? মোমের মাথায় যখন প্রেমের আগুন জ্বলেছে তখন। যতক্ষণ মোমের মাথায় প্রেমের আগুন জ্বলেনি, এই পোকাগুলো এদিকে তাকাইয়াও দেখেনি। মোমের প্রেমের আকর্ষণে এই পোকামাকড় তার দিকে ধাবিত হয়ে আগুনে ঝাঁপ দেয়। কিন্তু এই পোকাগুলোর পর পাখা পুড়ে গেছে, হাত পা পুড়ে গেছে, তাদের তো কষ্ট হয়। মোমের কষ্ট? আগামী দিন সকালে আসলে দেখবেন এরা গড়াগড়ি খায়, এখনো অস্তিত্ব আছে। মোম যে তাদের প্রেমাস্পদ, মোমের কি অস্তিত্ব আছে? তার অস্তিত্ব বিলীন হয়ে গেছে। তাহলে কষ্ট বেশি কার? جو جلاتا ہے کسی کو وہ بھی جلتا ہے ضرور، جو جلاتا ہے کسی کو وہ بھی جلتا ہے ضرور، شمع بھی جل جاتی ہے پروانہ جل جانے کے بعد۔ তো লাইলার কষ্ট আরো বেশি। তাই তো সাক্ষাতের ব্যবস্থা লাইলা করেছে, মজনু করতে পারেনি। কিভাবে করলো? লাইলা ঘোষণা দিল, অমুক দিন আমি আমার স্বহস্তে ফকিরদেরকে ভিক্ষা দিব। উদ্দেশ্য গরিবের সাহায্য নয়, উদ্দেশ্য নিজের স্বার্থ উদ্ধার। লাইলা বোঝে আমার এই ঘোষণা আমার প্রেমিক মজনুর কানেও পৌঁছবে। এই সুযোগে মজনু ফকিরের বেশভূষা নিয়ে আমার সামনে আসতে পারবে, সাক্ষাৎ হয়ে যাবে। পাহারাদাররা তো মজনুর পাহারাদারি করবে, এখন তো সে ফকির চিনবে না। ঘটলো তাই। নির্দিষ্ট তারিখে ফকিরেরা লাইন ধরেছে। লাইলা এসে এক এক মুষ্টি ভিক্ষা দিয়ে ফকিরদেরকে বিদায় করতেছে। মজনুর সিরিয়াল এসে গেছে সামনে। এতক্ষণ যাবৎ লাইলা ভিক্ষা দেয়, ফকিরেরা ভিক্ষা নেয়।
মজনু সামনে আসার পর অবস্থা হয়ে গেছে উল্টা। লাইলা ভিক্ষুক সেজে গেল, বলছে, "এই ফকির, তোর এই ভিক্ষার ঝোলা টোপলা টাবলি আমাকে দিয়ে দে।" মজনু বলে, "দিব না।" কয়, "দে।" কয়, "দিব না।" এই নিয়ে কতক্ষণ তর্কাতর্কি। এক পর্যায়ে লাইলা এগিয়ে গিয়ে ধরছে মজনুর টোপলা, কেড়ে নিয়ে আসবে। মজনুও ছাড়ে না, দুজনের ধস্তাধস্তি। এক সময় টোপলা লাইলার হাতে এসে গেছে। এতক্ষণের অবস্থা তো মনে হয়েছিল এই টোপলার কতই না প্রয়োজন লাইলার। তাই ফকির দিবে না, জোরপূর্বক কেড়ে নিয়ে এসেছে। কিন্তু টোপলা হাতে আসার পর, پھر دیا طبقہ زمیں پر ایک بار، رقص سے مجنوں ہوا بے اختیار۔ এক আছাড় মেরে টোপলা ভেঙে চুরমার করে দিল। ফকিরেরা সব খুশি। এক ফকির ভিক্ষা পায়নি, পুঁজিপাটটা হারিয়ে ফেলেছে। ভাগটা আমাদের কাছে আসবে, আমাদের ভাগ বড় হবে। কিন্তু টোপলা ভাঙা দেখে মজনু এদের থেকে আরো অনেক বেশি খুশি, নাচানাচি আরম্ভ করে দিয়েছে। ফকিরা জিজ্ঞেস করে, "এই পাগল, ভিক্ষা পাওনি, পুঁজিপাটটা হারিয়ে ফেলেছ, কাঁদার কথা, তুমি খুশি কেন, নাচানাচি করো কেন?" মজনু জবাব দেয়, یوں کہا خاموش تو عاشق نہیں، عاشقی کے رمز سے واقف نہیں۔ یہ بلا ہرگز نہیں یہ ناز ہے، یہ بھی معشوقی کا ایک انداز ہے۔ کس کے عاشق کے ہوئے ایسے نصیب، جو بلا نازل کرے اپنا حبیب۔ ও ফকিরের গোষ্ঠী, তোদের উদ্দেশ্য এক মুষ্টি ভিক্ষা, আমার উদ্দেশ্য হলো ভিক্ষাদাতা। ভিক্ষা আর ভিক্ষাদাতার মধ্যে যে ব্যবধান, তোদের আর আমার মধ্যে সেই ব্যবধান। তোদের ন্যায় এক মুষ্টি ভিক্ষা দিয়ে যদি আমাকে বিদায় করে দিত, আমার অন্তর ঠান্ডা হতো না, আমার চোখ জুড়াইতো না। ভিক্ষা না দিয়ে আমার টোপলা চেয়ে বসলো, অস্বীকার করলাম। এক বাহানায় কতক্ষণ তার সাথে কথা বলার সুযোগ হাতে এসে গেল। টোপলা ধরে কাড়াকাড়ি আরম্ভ করলো। এক বাহানায় তার দেহের সাথে আমার দেহ মিলল। এতে কি স্বাদ আর কি মজা বুঝি তো আমি প্রেমিক, তোদের গায়ে প্রেমের বাতাস লাগেনি, তোরা কি বুঝবি? یہ بلا ہرگز نہیں یہ ناز ہے، یہ بھی معشوقی کا ایک انداز ہے۔
তেমনি ভাবে মাখলুক জিজ্ঞেস করে, ও আশরাফুল মাখলুকাত মানব জাতি, গালি খেয়েছ, বেজার হওয়ার কথা, খুশি কেন? মানুষ জবাব দেয়, سختیاں کرتا ہوں دل پر، غیر سے غافل ہوں میں، ہائے کیا اچھی کہی، ظالم ہوں میں، جاہل ہوں میں۔ ہے میری ذلت ہی کچھ میری شرافت کی دلیل، جس کی غفلت کو ملک روتے ہیں وہ غافل ہوں میں۔
ও মাখলুকের গোষ্ঠী, দুই গালির ভিতরে কি নিহিত আছে তোরা কি বুঝবি? প্রেম প্রীতি আর ভালোবাসার বাতাস তোদের গায়ে লাগেনি। যেই দুইটি গালিকে আমাদের বেইজ্জতির কারণ মনে করছিস, আমরা বুঝি দুইটি গালি আমাদের ইজ্জতের সনদ আর সার্টিফিকেট।
ہے میری ذلت ہی کچھ میری شرافت کی دلیل، جس کی غفلت کو ملک روتے ہیں وہ غافل ہوں میں۔
আপনার অন্তরঙ্গ বন্ধু আপনাকে নাটেশ্বর রেখে চলে গেছে মধ্যপ্রাচ্যে। 3 বছর কোনো খোঁজ খবর রাখেনি। অপেক্ষার বাঁধ আপনার ভেঙে গেছে, এখন কাগজ কলম হাতে নিয়ে বসলেন। ও হে জালেম নিষ্ঠুর, 3 বছর অপেক্ষার পর কাগজ কলম হাতে নিয়ে বসলেন। এক ব্যক্তি দেখে ভাবতেছে, কত বড় দুশমনি তার সাথে, জালেম লিখেছে, নিষ্ঠুর লিখেছে। আপনি বলতেছেন দুশমনি না বন্ধুত্ব, আমার এই দুইটি শব্দ নিয়ে চিঠি তার হাতে পৌঁছতে তার অবস্থায় জবাব দিয়ে দিবে। চিঠি পৌঁছল বন্ধুর হাতে, খুলে দেখে দুইটি শব্দ জালেম নিষ্ঠুর দিয়ে বন্ধু চিঠি লেখা শুরু করে দিয়েছে, নাচানাচি আরম্ভ করে দিয়েছে। আমি তো 3 বছর ভুলে বসে রইলাম, বন্ধু তো আমাকে বলেনি। এই দুইটি শব্দ তার প্রমাণ বহন করে। আল্লাহ রাব্বুল আলামিন দুইটি গালি দিয়ে বুঝাই দিলেন, তোরা আমার বন্ধু, আমি তোদের বন্ধু। দুজনের মধ্যে যখন বন্ধুত্ব সৃষ্টি হয়, উভয়জনের চাহিদা কাছাকাছি থাকার। বন্ধু, তুমি নাটেশ্বর থাকলে আমাকেও নাটেশ্বর রাখবে, তুমি চিটাগং চলে গেলে আমাকেও চিটাগং নিয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন সে দাবি পূরণ করলেন, থাকার ব্যবস্থা করে দিলেন জান্নাতে। তাফসিরে রুহুল মাআনিতে উল্লেখ আছে, আমাদের জান্নাতের ছাদ আর আরশে মুআল্লার তলা হলো এক। তার মানে আল্লাহ পাক যেন আমাদেরকে তার কুদরতি কদমের নিচে থাকার ব্যবস্থা করে দিলেন। আর কত কাছে রাখবে? প্রশ্ন জাগে, তাহলে এখন তো আবার বের করে দিলেন। বন্ধু যদি সবসময় বন্ধুর পাশে থাকে, কাছে থাকার মজা বোঝে না, মিলনের স্বাদ বোঝে না।
বিচ্ছেদ ঘটলে বিচ্ছেদ যন্ত্রণা সহ্য করার পর যখন পুনরায় মিলন ঘটে, তখন বোঝে মিলনের মজা কত, সাক্ষাতের স্বাদ কত। আল্লাহ পাক জানায় দিলেন, বন্ধুরা, সব সময় যদি আমার কাছে জান্নাতে বসবাস করো, কাছে থাকার স্বাদ বুঝবে না, দিদারের মজা বুঝবে না। বিচ্ছেদ বেদনা সইতে হবে। এই বেদনা সহ্য করার লক্ষ্যে তোমাদেরকে পাঠাই দিলাম দুনিয়ার সফরে। যাও, দুনিয়ার সফর করো, বিচ্ছেদ যন্ত্রণা সহ্য করো। পুনরায় যখন আদি বাসস্থান জান্নাতে পৌঁছবে, আমি বন্ধুর সাথে তোমাদের দিদার ঘটবে, তখন বুঝবে দিদারের স্বাদ কত, সাক্ষাতের মজা কত। তবে বন্ধুরা, দুনিয়ার ক্ষণস্থায়ী বন্ধুত্ব যদি কারোর সাথে সৃষ্টি হয়, কারণবশত দূরে চলে যায়, বন্ধু বন্ধুকে ভুলে বসে থাকে না, চিঠিপত্রের ব্যবস্থা রাখে, ফোনে আলাপ আলোচনারও ব্যবস্থা রাখে। আমি তোমাদের নিষ্ঠুর বন্ধু নই, আমি রহমানুর রহিম। তোমাদের দুনিয়ার সফরে লক্ষ কোটি বছর কেটে যেতে পারে, দীর্ঘ সময় বিচ্ছেদ যন্ত্রণা সহ্য করবে। আমি এমন নিষ্ঠুর নই, আমি রহমানুর রহিম। মহব্বত মাখা একটি চিঠি তোদের কাছে পাঠাই দিলাম। আমার চিঠির নাম কোরআনে কারীম। বন্ধুর হাতে যখন বন্ধুর চিঠি পৌঁছে, বারবার পড়ে, চোখের পানি ছাড়ে, চুমু খায়, বুকে মিলায়, কত স্বাদ লাগে আর মজা লাগে। আল্লাহ পাক যেন বলছেন, ও বন্ধুরা, আমার চিঠি যখন তোদের হাতে পৌঁছবে, বারবার খুলবি, পড়বি, চোখের পানি ছাড়বি, চুমু খাবি, বুকে লাগাবি, দেখবি কত স্বাদ লাগে আর কত মজা লাগে। যত বেশি পড়বি মজা তত বাড়বে, বুঝে শুনে পড়বি আরো বাড়বে, হাকিকত নিয়ে পড়বি আরো বাড়বে। অবস্থা হবে بهار عالم حسنش دل و جان تازه می‌دارد، برنگ اصحاب صورت را ببو ارباب معنا را، صورت را ببو ارباب معنا را. ও বন্ধুরা, এই চিঠি যত পড়বি, আমার কাছে আসতে থাকবি, আসতে আসতে তুই হবি আমার, আমি হব তোমার। আমার কালামের বৈশিষ্ট্য। আল্লামা সাদির ভাষায়, قلم بشکن سیاهی ریز و کاغذ سوز دم درکش، که حسن قصهٔ عشق است در دفتر نمی‌آری، که حسن قصهٔ عشق است در دفتر نمی‌آری. চিঠি যত পড়ে, বন্ধুর চিঠি যত পড়ে, স্বাদ বাড়তে থাকে। বন্ধুকে যেন আপন বানায় নেয়, নিজে যেন বন্ধুর আপন হয়ে যায়।
আমার আল্লাহর পাঠানো চিঠি, মহব্বত মাখা চিঠি, যত পড়বে আল্লাহ আমার নিকটে হবে, আমি আল্লাহর নিকটে হব। ইমাম বুখারী রাহিমাহুল্লাহু তাআলার ওস্তাদ, হাম্বালি মাযহাবের প্রবর্তক ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে স্বপ্নে দেখলেন 99 বার। এরপর আফসোস করতেছেন, একটি প্রয়োজনীয় কথা জিজ্ঞেস করার ছিল, সুযোগ আসেনি, জিজ্ঞেস করতে পারিনি। আর একবার যদি জিয়ারত হতো, প্রয়োজনীয় কথাটি জিজ্ঞেস করে নিতেন। আল্লাহ পাকের মেহেরবানি, আর একবার জিয়ারত হয়ে গেছে। সুযোগ হাতে এসেছে জিজ্ঞেস করার। এমন সুযোগ হাতে আসলে আমরা কি জিজ্ঞেস করতাম, আল্লাহ, কি কাজ করলে রাতারাতি কোটিপতি হওয়া যায়? কি কাজ করলে handbill, poster, banner, meeting, মিছিল, ইলেকশনের ঝামেলা ছাড়া রাষ্ট্রের ক্ষমতা দখল করা যায়, একটু বলে দিন। ইমাম এগুলো জিজ্ঞেস করলেন না। ইমাম বোঝেন এগুলো হাতের ময়লা। সম্পদ আজকে আছে তো কালকে নেই, ক্ষমতা আজকে আছে কালকে জেলখানায়, আজকে আছে কালকে ফাঁসির কাষ্ঠে, আজকে আছে তো কালকে পলাতক। এই ক্ষমতা দিয়ে কি করব? তো জিজ্ঞেস করলে, আল্লাহ, কি কাজ করলে অতি সহজে আপনাকে আমার বানানো যায়, আমি আপনার হতে পারি? আল্লাহ।
قال بتلاوة كلامي।
জবাব দিলে ইমাম, আমার কালাম তেলাওয়াতের মাধ্যমে তুমি আমার হতে পারবে, আমি তোমার হয়ে যাব। কালাম তেলাওয়াতের মাধ্যমে। ইমাম কত বিচক্ষণ, জিজ্ঞেস করলেন, আল্লাহ, বুঝে শুনে তেলাওয়াত করা লাগবে নাকি না বুঝে করলেও চলবে?
قال بفهم أو بلا فهم।
আল্লাহ পাক জবাব দিলেন, ইমাম, বুঝে শুনে করলেও হবে, না বুঝে করলেও চলবে। যতই তেলাওয়াত করব, ততই আল্লাহ আমার কাছের হবেন, আমি আল্লাহর কাছের হব। আল্লাহ যদি আমার কাছের হন, আল্লাহ যদি আমার হন, আমার আর কি লাগে?
جو تو میرا تو سب میرا، فلک میرا، زمیں میری۔ جو تو میرا تو سب میرا، فلک میرا، زمیں میری۔ اگر تو ایک نہیں میرا تو کوئی شے نہیں میری۔
আল্লাহ, তুমি যদি আমার হও, আকাশ আমার, বাতাস আমার, জমিন আমার, চন্দ্র আমার, সূর্য আমার, গ্রহ আমার, নক্ষত্র আমার, সবই আমার। আর তুমি যদি আমার না হও, পৃথিবীর বাদশা হলে কি হবে? বাস্তবে আমি পথের ফকির। তাই তো আল্লাহর এক বলেছিলেন,
بخانه زر نمی‌دارم فقیرم، ولی دارم خدای زر امیرم، ولی دارم خدای زر امیرم।
ঘরে পয়সা নেই, মানুষ ভাবতে পারে আমি ফকির। আরে আমার ঘরে পয়সার মালিক আছেন, আমি ফকির নয়, আমি আমির।
কোরআনের মাধ্যমে আল্লাহকে নিজের বানানো যায়, নিজে আল্লাহর হওয়া যায়। الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك وعلى تلاوة كلامك آناء الليل وأطراف النهار، واجعله لنا إماما ونورا وحجة يا رب العالمين. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين. রব্বুল আলামিন, তোমার এই কতিপয় বান্দা মাদ্রাসার সামনে বসে গভীর রাত ওয়াজ মাহফিলে বুক ভরা আশা নিয়ে কাঙ্গালের ন্যায় তোমার দুয়ারে হাত পেতেছি। মাওলায়ে কারীম, কারোর হাতকে তুমি খালি ফিরাই দিও না। রহমত দিয়ে সকলের ভিক্ষার ঝুলিকে ভরপুর করে দাও। নবজাত শিশুর ন্যায় নিষ্পাপ বানাই নাও। আয় আল্লাহ, যেভাবে চললে, বললে এবং করলে তুমি খুশি হও, আমাদের সকলকে সেভাবে চলার, বলার এবং করার তৌফিক দান ফরমাও। রব্বুল আলামিন, শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত এখলাসের সাথে তোমার রেজা মোতাবেক এলমি খেদমত এবং দ্বীনি খেদমতে নিয়োজিত রাখো। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে তোমার বানায় নাও, তুমি আমাদের হয়ে যাও, কদমে কদমে দস্তগিরি ফরমাও। মনের সকল জায়েজ আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে দাও, সুস্থতার সাথে বরকতময় জীবন নসিব ফরমাও। আয় আল্লাহ, সর্বপ্রকার বিপদ আপদ থেকে হেফাজত ফরমাও, আসমানি জমিনি বালা মুসিবত থেকে সংরক্ষণ করো। রব্বুল আলামিন, যে মাদ্রাসার সামনে বসে তোমার দুয়ারে হাত পাতার তৌফিক দিয়েছ, মাদ্রাসা খানকে কিয়ামতের আগ পর্যন্তের জন্য কবুল করে নাও, দৈনন্দিন উন্নতি নসিব ফরমাও, সকল প্রয়োজনকে গায়েবী খাজানা থেকে পূরণ করে দাও, ছাত্র দিয়ে ভরপুর করে দাও। অত্র মাদ্রাসাকে আয় আল্লাহ হেদায়েতের একটি কেন্দ্র, এলেমের একটি দুর্গ হিসাবে কবুল করে নাও। এখান থেকে এলেমের নূর, হেদায়েতের জ্যোতি দুনিয়ার আনাচে কানাচে ছড়িয়ে দাও। এলাকাবাসীর অন্তরে মাদ্রাসার মহব্বত ঢুকিয়ে দাও, মাদ্রাসার গুরুত্ব বোঝার তৌফিক দাও, সবাইকে মাদ্রাসার দিকে ঝুঁকাইয়ে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে কাল আল্লাহ এবং কালা রসুলের ধ্বনি যাতে এখান থেকে উঠতে পারে, মাদ্রাসাকে ওই পর্যন্ত উন্নতি নসিব ফরমাও। রব্বুল আলামিন, বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দাও। জীবনের সকল নেক দোয়াগুলোকে কবুল করে নাও। ملکا ذکر تو گویم که تو پاکی و خدایی، ملکا ذکر تو گویم که تو پاکی و خدایی، نروم بجز آن ره که تو آن راهنمایی، نروم بجز آن ره که تو آن راهنمایی. همه درگاه تو جویم، همه درگاه تو پویم، همه توحید تو گویم که به توحید سزایی. بری از خوردن و خفتن، بری از تهمت مردن، بری از عجز و نیازی، بری از عیب و خطایی. تو زن و جفت نجویی، تو خور و خفت نخواهی، احدا بی زن و جفتی ملکا کامروایی، احدا بی زن و جفتی ملکا کامروایی. نه سپهری نه کواکب نه بروجی نه دقایق، نه مقامی نه منازل نه نشینی نه بپایی. نبده خلق تو بودی نبود خلق تو باشی، نه تو خیزی نه نشینی نه تو گاهی نه فزایی. تو خداوند یمینی، تو خداوند یساری، تو خداوند زمینی، تو خداوند سمایی، تو خداوند زمینی، تو خداوند سمایی. تو کریمی، تو رحیمی، تو سمیعی، تو بصیری، تو معزی، تو مذلی، مالک العرش بجایی، تو معزی، تو مذلی، مالک العرش بجایی. نتوان وصف تو گفتن که تو در وصف نگنجی، نتوان شرح تو کردن که تو در شرح نیایی، نتوان شرح تو کردن که تو در شرح نیایی. صمدا لیس کفضلی، صمدا لیس کفضلی، احدا لیس کمثلی، صمدا لیس کفضلی. لمن الملک تو گویی که سزاوار خدایی، لمن الملک تو گویی که سزاوار خدایی. لب و دندان دلاور همه توحید تو گویی، لب و دندان دلاور همه توحید تو گویند، مگر از آتش دوزخ بودش زود رهایی، مگر از آتش دوزخ بودش زود رهایی، مگر از آتش دوزخ بودش زود رهایی.
আয় আল্লাহ, এই মাদ্রাসায় তোমার বন্দাদের দুইটি টাকা যার খরচ হয়েছে, মেহেরবানি করে তাদের আয় রোজগারে বরকত দান করো। যারা মাদ্রাসাকে মহব্বত করে, তুমি তাদেরকে মহব্বত করো। যারা মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী, তুমি তাদের হিতাকাঙ্ক্ষী হয়ে যাও। আয় আল্লাহ, মাদ্রাসার খাতিরে পুরা এলাকাকে ইসলামী আদর্শ এলাকায় রূপান্তরিত করে দাও। আসমানি জমিনি বালা মুসিবত থেকে এলাকার হেফাজত ফরমাও। এলাকার জমিনের নিচে যত মুসলমান নরনারী কবর দেশের বাসিন্দা হয়ে আছে, মাদ্রাসার সওয়াব তাদের কবরে পৌঁছিয়ে দাও, কবরগুলোকে বেহেশতি গুলজারে পরিণত করে দাও। আল্লাহ, বিনা হিসাবে আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দাও। জীবনের সকল নেক দোয়াগুলোকে কবুল করে নাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.